এখনো রয়েছে
আমরা কুন্ডুতে চলে এসেছি, আর এখানে ক্রিয়েটারের এখন মেলা চলছে। এখানে কে কে আছে দেখো তোমরা শুধু। এখানে প্রীতি আর মৌমিতা দি, কেমন আছো তোমরা? আর এখানে আছে দাদা, দাদা কেমন আছো? তো সেটা সেট দিদি ভাই তো আছে। দিদি ভাই কেমন আছো? আর আজকে স্পেশালি কিসের লঞ্চিং আছে?
আজকে ভিভো ভি সিক্সটি।
আচ্ছা আচ্ছা, তো তুমি কেমন আছো মৌমিতা দি বলো?
খুব ভালো আছি, তোমাদেরকে দেখে আরো ভালো হয়ে গেছি।
পেছনে অঞ্জন দা আছে, বড় ক্রিয়েটার। ক্রিয়েটার কেমন আছো তুমি? আচ্ছা,
বড় বড় ক্রিয়েটার একটা আইফোন দেখবে, iPhone sixteen pro max.
Hola, hola, hello, tu m'harcèles, hôtel, allo. Tu me donnais plus trop de nouvelles quand.
বলা আছে তাই তো? অঞ্জন দা আমাকে একটা কথা বলছে যে বড় ছোট ক্রিয়েটার হয় না, সবাই ক্রিয়েটার হয়, তাই তো? কেমন আছো বলো?
যে টলিউডের যে ফেমাস শ্রাবন্তী চ্যাটার্জি,
আমিও ভালো আছি, আমি তোমার ভালো, খুব বড় ফ্যান।
দূরে আকাশে সুখের ভাসে, দিন ঢলে যায় রাত।
ক্যামেরাম্যান হিসাবে আজকে তোর সাথে মিট।
মধ্যে মিস শ্রাবন্তী চ্যাটার্জি। স্টেজ থেকে বলছি, বাচ্চারা একটু দূরত্ব, এক হাত দূরত্ব বজায় রাখবে। মঞ্চে উপস্থিত মিস শ্রাবন্তী চ্যাটার্জি।
প্রথমেই জিজ্ঞেস করব তমলুকবাসীরা কেমন আছে? তো আমি আজকে এসেছি ভিভো ভি সিক্সটি লঞ্চে কুন্ডু ইলেকট্রনিক্সে।
হ্যাঁ, তোমরা ঠিক শুনেছ, শ্রাবন্তী চ্যাটার্জী তমলুক কুন্ডু মোবাইল শোরুমে ভিভো ভি সিক্সটি তোমরা কুন্ডুতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও এখানে থাকছে A C, fridge, washing machine, Bluetooth speaker, L E D T V. এছাড়াও তোমরা সুদীপ কুন্ডুকে ফলো করে শোরুমে গেলেই থাকছে একটা আকর্ষণীয় উপহার। অনন্দা, এখানে কি পছন্দ বলো?
আহ, এই মুহূর্তে একটা আমার ওয়াশিং মেশিন লাগবে। তো যদি কেউ ভিডিও দেখে থাকো, যদি কেউ স্পন্সর করে একটা ওয়াশিং মেশিন, লজ্জা নেই অবশ্য, করতে পারো।
হ্যাঁ অঞ্জনদা এতদিন পর একটু বৌদির কষ্টটা বুঝেছে।
এই ওয়াশিং মেশিন আপনার এক্স এর মনের ময়লা বাদ দিয়ে সমস্ত ময়লা কিন্তু তুলে দিতে পারে।
কি বলছে? এক্স এর মলের মলের মনের মনের।
ফটো তোলার জন্য ভাই সব যাচ্ছি, কিন্তু ভাই একটা ক্রেজি ব্যাপার সত্যি। ছবি তোলাটা আমাদের কাছে একটা স্বপ্ন বলতে পারো।
Thank you আমাদের তমলুকে আসার জন্য।
অ্যান্ড ছোট ফ্যান ছিল, কষ্টে কাঁদছে। শ্রাবন্তী ম্যাম দেখো তুমি, তোমার জন্য কাঁদছে, দেখো তোমার জন্য কাঁদছে ম্যাম, দেখো তুমি একটা সেলফি দিলে না বলে তোমার জন্য কাঁদছে। নেক্সট টাইম এলে কিন্তু একটা সেলফি অবশ্যই দিও।
মিলে।
যতই বলা আমায় বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা।